তোমাদের একটা ছোট গল্প পাঠ করে শোনাচ্ছি। লেখিকা শ্রীমতী ছবি ব্যানার্জি। গল্পটির নাম প্রতীক্ষা। যদি গল্পটা ভালো লাগে সাথে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। সেদিন সুমনা বাঁধানো গঙ্গার পাড়ে বসে অলস ভঙ্গিতে আকাশ পাতাল ভাবছিল। বোলপুর থেকে বেরিয়েছিল সে খুব ভোরবেলায়। আজ তার স্বামী দিবাকরের নিরুদ্দেশের 12 বছর হওয়ার শেষ দিন। নিয়ম মতো আজ তার সিঁদুর ধুয়ে বৈধব্যের বেশ ধারণের দিন। গঙ্গা স্নান না করেও এটা করা যেত, কিন্তু দীর্ঘ 30 বছর আগে ছেড়ে যাওয়া মাতৃভূমি বহরমপুরে কি এক অমোঘ আকর্ষণে সে চলে এসেছে। আজ তার দীর্ঘ প্রতীক্ষার তিল তিল করে অপেক্ষার গ্লানিমুক্ত করতে গঙ্গা স্নান করে শুচিস্নাতা হতে তার বড় মন চাইছিল। একটা হাত বাগিয়ে একটা ধূসর তাঁতের শাড়ি যা স্নান করে পরবে, সঙ্গে কৌটোতে সামান্য ফল, সন্দেশ, ছোট একটা টাকার পার্স। হঠকারিতা করে চলে এসে ভাবল ভুলই হলো তার। এগুলো কার জিম্মায় রেখে সে স্নান করবে? উথাল পাতাল মন নিয়ে যখন সুমনা এসব ভেবে চলেছে, ঠিক সেই সময় ঘাড়ে কারো কোমল হাতের স্পর্শ পেয়ে চমকে মুখ ফেরাতেই দেখল তার একসময় ঘনিষ্ঠ বন্ধু দীপা। দীপা বলল, কিরে, পরনে ঢাকায় সিঁথিতে সিঁদুর পরে অপরূপা সাজে এখানে কি করছিস? কেউ সঙ্গে নেই? দিবাকর বাবু আর তোর ছেলের কি খবর? তার আগে বলতো, 12 বছর ধরে কেন যোগাযোগ রাখিসনি? নাকি বরের প্রেমে এতটাই মশগুল ছিলি যে আমাদের বন্ধুত্বটা মন থেকে ডিলিট করে দিয়েছিলিস? কী রে, এখনও রাগ করে থাকবি? কথা বলবি না মনি? ভাগ্যিস এই রাস্তা দিয়ে শর্টকাটে স্কুলে যাচ্ছিলাম, তুই আগে আমার স্কুটিতে ওঠ, আজ স্কুলে যাব না। সুমনা বলল, ভাবছি তোর কোন প্রশ্নের উত্তরটা আগে দেব। না রে দীপা, আমি এখন সবার করুণার পাত্রী, কোনো রাগ নেই তোর ওপর। তুই কিন্তু আগের মতোই সুন্দরী আছিস, এখনও ঋজু টান টান ছিপছিপে চেহারা, উজ্জ্বল মসৃণ ত্বক, বয়সটা একটা জায়গায় যেন থমকে আছে। আমাদের বয়সটা 52 হলো, তাই না দীপা? ও কি তোর সিঁথিতে সিঁদুর, কবে বিয়েটা করলি? তোর ভাস্করের তপস্যা তাহলে সার্থক হয়েছে বল। শুনেছি তোর বোনেদের ভালো বিয়ে দিয়েছিস, ভাইকেও সংসারী করেছিস, এদের জন্যই তুই বারবার ভাস্করকে ফিরিয়ে দিয়েছিলি। আমি এ নিয়ে কত রাগ করতাম তোর ওপর। ভাই ভাই বউ তোকে ভালোবাসত দীপা। এবার থাম মনি, প্রশ্নের ঝড় তুলে দিলি, সব উত্তর বাড়ি গিয়ে দেবো। না রে দীপা, আজ আমাকে ফিরতেই হবে। তোকে ছাড়লে তো যাবি, আমার সংসার দেখবি না, ভাস্করকে দেখবি না?
আমি তিনজন ভাই বোনকে প্রতিষ্ঠিত করে বিয়ে দিয়ে সংসারী করেছি মণি। শুধু আমার নাছোড় প্রেমিক বাউন্ডুলেটাকে অনেকবার অনুরোধ করে হাতে পায়ে ধরেও সংসারী করতে পারিনি। আমি হয়তো বিয়ে আর করতাম না রে। একদিন ভাই বউয়ের একটা কথা হঠাৎ আমার কানে এলো। সে ভাইকে বলছে, আচ্ছা ওই ভাস্কর নামে লোকটা এখানে আসে কেন? তোমার দিদি কি ওই লোকটার রক্ষিতা? ভাই শুনে সেদিন বউর গালে একটা থাপ্পড় মেরে বলেছিল, ভাস্করদা আমাদের কাছে ভগবান। বাবা মার মৃত্যুর পর ভাস্করদা দিদিকে বিয়ে করতে চেয়ে এই পরিবারের দায়িত্ব নিতে চেয়েছিল, কিন্তু দিদি রাজি হয়নি। দিদি একা লড়াই করে আমাদের বড় করেছে। ভাস্করদা নিরলসভাবে পাশে থেকেছে। আমাদের সুখের জন্য সে সারা জীবন সন্ন্যাসীর জীবন কাটিয়েছে। ওই কথাটা কানে যেতেই আমি মন ঠিক করে ভাস্করকে ফোন করেছিলাম। 15 দিনের মধ্যেই আমি আলাদা ফ্ল্যাট ভাড়া করে চলে এসেছি। সব শুনে ভাস্কর বলেছিল, দীপা তুমি কি বাধ্য হয়ে বিয়ে করতে চাইছো? আমি একটা জীবন তোমার প্রতীক্ষাতেই কাটিয়ে দিতে পারি সখী, ভেবে সিদ্ধান্ত নিও। না ভাস্কর, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আজ বুঝতে পারছি কেন তুমি বিয়ে করতে চাওনি। তোমার অস্তিত্ব জুড়ে শুধু আমিই ছিলাম। এসো বাকি কটা দিন বিয়ে করে আমরা একসঙ্গে থাকি। আমরা একটা বাচ্চা অ্যাডপ্ট করেছি। সুমনা বলল, কি কাকতালীয় ব্যাপার দেখ দীপা, আমি তোর জন্য দীর্ঘ প্রতীক্ষা করেও সে ফিরে এলো না। তোর আর ভাস্করের প্রতীক্ষা দেরিতে হলেও সার্থকতা পেল। তুই এসব কি বলছিস মণি? কার ফেরার কথা বলছিস? দিবাকর আজ 12 বছর নিরুদ্দেশ। আমাদের একমাত্র ছেলে সৌম্যর মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে গভীর রাতে একটা চিরকুটে তার চলে যাওয়ার কথা লিখে বাড়ি ছেড়েছিল। ওর চলে যাওয়া আজও আমার কাছে রহস্য। আমিও একটা স্কুলে পড়াই। দীপা বলল, চল মণি আমার ফ্ল্যাটে চল, একটু অপেক্ষা কর, স্নানটা করে নি। আজ থেকে আমার বৈধব্যে দিন শুরু। আসলে দিবাকর চলে যাওয়ার পর থেকেই তো আমার বৈধব্য শুরু হওয়ার কথা। তবু মনে হয়েছিল হয়তো সে ফিরে আসবে, কারণ আমি তো আজও জানি না সে কী কারণে বিয়ের এত বছর পর স্ত্রী সন্তানকে ছেড়ে চলে গিয়েছিল। আমাদের মধ্যে কোনো ঝগড়া, মনোমালিন্য, কথা কাটাকাটি কিছুই তো হয়নি। ফ্ল্যাটে ঢুকেই দীপা হইচই করে বলল, এই ভাস্কর দেখো কে এসছে। ভাস্কর বেরিয়ে মণির মুখোমুখি হতে মণি ভূত দেখার মতো চমকে উঠল। ভাস্করও কেমন কেঁপে উঠল। মণি একবার ভাবল, দেব নাকি ভণ্ডটার মুখোশ একটানে ছিঁড়ে। দীপা বলল, কিরে ওকে দেখে এত চমকে গেলি কেন? সুমনা বলল, আসলে তোর ভাস্করকে দাড়িগোপের জঙ্গলে ঠিক একজন তপস্বীর মতো লাগছে রে। নমস্কার ভাস্কর, আমি সুমনা, চলুন বসা যাক। ভাস্কর ম্রিয়মাণ হয়ে বলল, আপনারা গল্প করুন, আমি আসি। সুমনা হেসে বলল, কোথায় যাবেন মশাই? এক যুগ পরে আমাদের দেখা হলো, কত কথা জমে আছে। দীপা বলল, কি বলছিস মণি? সুমনা ম্লান হেসে বলল, এক যুগ পরেই তো আমাদের তিনজনের দেখা হলো দীপা। তোর ভাস্করের গল্প শুনে শুনে তো ভাস্করের একটা ছবি আমিও মনে মনে এঁকে রেখেছিলাম রে, শুধু চোখেই দেখিনি। ভাস্কর তোর কাছে, তোর পরিবারের কাছে ভগবান, কিন্তু আমার গল্প তোরা শুনবি না দীপা? আচ্ছা মণি, তুই দিবাকরকে খুঁজিসনি? দিবাকরের সঙ্গে আমার ভালোবাসা ক্লাস 10 থেকে। দিবাকর আমার দাদার বন্ধু। ওর এক দুঃসম্পর্কের মামা মামি ওকে মানুষ করেছিল। বোলপুরে ওর বাবার কেনা একটা পৈতৃক বাড়ি আর রেখে যাওয়া বেশ কিছু টাকা ছিল। মামা মামি সংসারে অনাদরে লেখাপড়া শিখেছিল। জানিস দীপা, প্রথম দেখাতেই মার মতো দিবাকরের প্রতি আমারও কেমন মায়া হতো। ভাবতাম আমি কেমন বাবা মা দাদা স্নেহ ভালোবাসার গণ্ডির মধ্যে বড় হচ্ছি, কিন্তু এই ছেলেটিকে ভালোবাসার মতো কেউ নেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই মায়া থেকেই আমার ভালোবাসা শুরু। কেন জানি না দিবাকরের এই ঘন ঘন আমাদের বাড়িতে আসাটা বাবা একদম পছন্দ করতো না। আসলে আমার মা বল আর আমি বল, আমরা তো মায়ের জাত, তাই আবেগ ভালোবাসা বিশ্বাস আমাদের সহজাত। আজ বুঝতে পারছি আমার বাবা অনেক দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন এই মেলামেশার ফল ভালো হবে না। আমাদের বাড়িতে আমার মা ভালো মন্দ রান্না হলে প্রায় ওকে ডেকে খাওয়াতো। তারপর ও একটা মাঝারি কোম্পানিতে চাকরি পেল। বিয়ের 3 বছর পর ও নামী কোম্পানির অফিসার পদে চাকরি পায়। পোস্টিং ছিল কলকাতায়। ছোটোবেলায় মা বাবাকে হারিয়েছিল বলে ওর প্রতি আমার বাবা মার সহানুভূতি থাকলেও এই বিয়েতে বাবা মত দেবে না জানতাম। আমার বাংলা অনার্স পরীক্ষার শেষ দিনে আমি এক কাপড়ে ওর সঙ্গে বাড়ি ছেড়ে বোলপুর এলাম। ও 10 দিনের বিয়ের ছুটি নিয়েই এসেছিল। আমরা একটা কালী মন্দিরে বিয়ে করলাম। এক বৃদ্ধ পুরোহিত সব নিয়ম মেনে আমাদের বিয়ে দিয়েছিলেন। সেও মারা গেছেন। মা কালী ছাড়া আমাদের বিয়ের আর কোনো সাক্ষী নেই। কিন্তু তিনি তো মুখ বধির, তাকে কি করে কোর্টে ডাকবো রে? আসলে আমি আমার সবটুকু দিয়ে ওকে ভালোবেসেছিলাম দীপা। আজ 30 বছর বাপের বাড়ির মুখ দেখিনি। ওর হাত ধরে আমি আর সবাইকে ত্যাগ করেছিলাম। বাবা মা মারা গেছে, দাদাটাও বুড়ো হয়ে গেল। আমি ইচ্ছে করেই তাকে আর খুঁজিনি। যে স্বেচ্ছায় স্ত্রী পুত্রকে বিনা দোষে ত্যাগ করতে পারে তাকে খুঁজে কী লাভ হতো দীপা? তাকে শাস্তি তো দিতে পারতিস মণি। তোদের প্রতিবেশীরা সাক্ষী দিত, আমি দাঁড়াতাম তোর পাশে। দীপা, ফ্যানটা বাড়িয়ে দে, ভাস্কর খুব ঘামছে। ভয় পাবেন না ভাস্কর, আমি জ্ঞানত কারো ক্ষতি করিনি আর ভবিষ্যতেও করব না। দীপা বলল, ও সেই জন্যই তুই এই 12 বছর ধরে আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখিসনি। কিন্তু আমার খুব আশ্চর্য লাগছে মণি, বিয়ের এত বছর পর লোকটা বিনা অপরাধে তোকে ছেড়ে গেল। তোর একবারও ওই লম্পটটার মুখোমুখি হতে ইচ্ছা করেনি? আমাকে অন্তত জানাতে পারতিস। সুমনা বলল, জানালে কি করতিস? সহানুভূতি জানানো আর করুণা করা ছাড়া কি করতিস? আচ্ছা, তোর সঙ্গে ভাস্করের পরিচয় তো কত বছরের? দীপা বলল, তা প্রায় 15 বছরের। ভাস্কর আমার মার দুঃসম্পর্কের ভাইপো। ও বহরমপুরে এলে আমাদের বাড়িতেই উঠত। আমার বাবা মার মৃত্যুর পর আমার যখন দিশেহারা অবস্থা, তখন ভাস্কর ও সবটুকু দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। তারপর যা হয়, ওই প্রথম আমাকে প্রপোজ করে। আমি তখন ভাই বোনেদের নিয়ে এতটাই চিন্তিত ছিলাম যে ওর প্রস্তাবে সাড়া দিতে পারিনি, কিন্তু মানুষটা হাল ছাড়েনি। তাই শেষ পর্যন্ত একরকম বুড়ো বয়সেই বিয়েটা আমাদের হলো। সুমনা বলল, জানিস দীপা, দিবাকর কিন্তু খুব দায়িত্ববান স্বামী ছিল। আমার নিশ্চিত বিশ্বাস ও বিয়ের 3 বছর পর থেকে অন্য সম্পর্কে জড়িয়েছিল, অথচ দীর্ঘ বছর ব্যালেন্স করে দুটো সম্পর্কই চালিয়ে যাচ্ছিল। ছেলের মাধ্যমিক পরীক্ষা আর আমার চাকরি পাওয়া পর্যন্ত ও অপেক্ষা করেছিল। হয়তো দু নৌকোয় পা দিয়ে আর চলতে পারছিল না, কিংবা বিবাহিতা স্ত্রীর সঙ্গে এই দ্বিচারিতা তার বিবেকে বাজছিল। তাই স্বামী হিসেবে আমার নিজের পায়ে দাঁড়ানোর দায়িত্ব আর ছেলের মাধ্যমিক পরীক্ষার শেষ দিন পর্যন্ত অপেক্ষা করার কর্তব্যটুকু পালন করে গিয়েছিল। দীপা বলল, তুই যাই বল মনি, আমি হলে কিন্তু লোকটাকে কিছুতেই ছাড়তাম না, শাস্তি দিয়েই ছাড়তাম। সুমনা বলল, শাস্তি হয়তো সে পাচ্ছে দীপা, আর বাকি জীবন এই অপরাধের জন্য সে অনুশোচনায় তুষের আগুনের মতো ধিকি ধিকি করে জ্বলবে। আমি তার ছেলেকে অনেক লড়াই করে মানুষ করেছি। সে বোলপুর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। ওর নামটা মনে আছে? ভাস্কর? ও কি করে জানবে মনি? সুমনা বলল, ভাবলাম তুই বলেছিস। ওর নাম সৌম্য, বৌমার নাম নন্দিনী, সেও স্কুলে চাকরি করে। আমার ছেলে তার বাবাকে ঘেন্না করে। অনেক আগেই ছেলে আমাকে সিঁদুর মোছার কথা বলেছিল। আমি কোনো আশাতে যে মুছতে পারিনি। ওর দেওয়া আলমারি ভর্তি শাড়ি আমি বিলিয়ে দিয়েছি। বাড়িটা আর ওর দেওয়া গয়নাগুলো সমু অনাথ আশ্রমকে দান করে দেবে ঠিক করেছে। বলতে ভুলে গেছি, দিবাকর বাড়িটা আমার নামে লিখে দিয়েছিল। এটাও হয়তো সে শেষ কর্তব্য করে গিয়েছিল। আচ্ছা ভাস্করবাবু, আমার জীবনের গল্পটা আপনার কেমন লাগলো? ইস, আপনি বড্ড ঘামছেন। দীপা, তোর বরকে একটু ফ্রিজের জল দে। হ্যাঁ রে দীপা, তোর বর কোথায় চাকরি করতো? দীপা বলল, ও তো গত 10 বছর ধরে ব্যাঙ্গালোরে ছিল, এখন অবসর নিয়েছে। এই ফ্ল্যাটটা ওই পছন্দ করে কিনেছে। সুমনা বলল, তোর স্বামী আর সাজানো সংসার দেখে আমার খুব ভালো লাগলো দীপা। কই তোদের ছেলেকে দেখছি না? ও স্কুলে গেছে রে, আজকের দিনটা থেকে যা না মনি, তোকে দেখলে সাম্য খুব খুশি হবে। তোর ছেলের নাম বুঝি সাম্য? আমার ছেলের নামের সাথে খুব মিল তো। নামটা বুঝি ভাস্কর রেখেছে? দীপা বলল, হ্যাঁ রে, ওই রেখেছে। সুমনা বলল, আর অদ্ভুত ব্যাপার দেখ, আমার স্বামীর নাম আর তোর স্বামীর নামের মানে কিন্তু একটাই, সূর্য। আমার সূর্য কালো অন্ধকার মেঘে লুকিয়ে থাকলো, তোর সূর্য ঝলমল করে চিরভাস্বর হয়ে রইল। আমার মনের মধ্যে অজস্র প্রশ্ন এত বছর ধরে কুড়ে কুড়ে খাচ্ছিল, আজ মনে হয় তার শেষ হলো। কিন্তু সত্যি বলছি, ভগবান সব দিক থেকে আমাকে বঞ্চিত করেননি। আমার ছেলে বৌমা আমাকে মাথায় করে রেখেছে। ওর দেওয়া হীরের আংটিটা আমি আজও বোকার মতো বহন করে চলেছি। এমনটাও ভেবেছিলাম আমি যা অনুমান করেছিলাম সবটা ভুল, সে হয়তো কোনো দুরারোগ্য রোগের কারণে বাড়ি ছেড়ে আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু আমার অনুমান নির্ভুল। আজ এটা পড়ার আর কোনো মানে হয় না। এটা তোদের বিয়ের উপহার হিসেবে তোকে দিলাম দীপা। আংটিতে ডি নামটা খোদাই করা। ভাস্কর, আমার অনুরোধ, এটা আপনি দীপাকে নিজের হাতে পরিয়ে দেবেন। প্লিজ না বলবেন না। দীপার জীবনে আপনি উজ্জ্বল সূর্য হয়ে থাকুন। আমি আজ আসি রে দীপা। তুই খাবি না মনি? আজ আমাকে খেতে নেই দীপা। আজ প্রকৃত অর্থেই আমি বিধবা।